মৃত্যুর 43 বছর পর ফের বড় পর্দায় অভিনয় করছেন মহানায়ক উত্তম কুমার। অবিশ্বাস্য হলেও সত্যি। এআই জেনারেশনে মোটামুটি অসম্ভব সবকিছু এখন খুব সহজ হয়ে উঠেছে। কিন্তু সৃজিত মুখার্জি পরিচালিত কমেডি রোম্যান্স ধর্মী অতি উত্তম ছবিতে মূলত ভিএফএক্স এর ব্যবহার করেই উত্তম কুমারের চরিত্রকে পুনরায় বড় পর্দায় উপস্থাপনা করা হয়েছে। অর্থাৎ উত্তম কুমার অভিনীত 56টি চলচ্চিত্র, যার মধ্যে 1953 সাগরিকা, 1961 সপ্তপদী, 1963 দেওয়া নেওয়া, 1966 নায়ক, 1979 ব্রজবুলি চলচ্চিত্রগুলির মধ্যে ওল্ড ফুটেজ ক্লিপগুলিকে ব্যবহার করে এবং ভিএফএক্স এর মাধ্যমে পুনরায় উত্তম কুমারের চরিত্রকে বড় পর্দায় ফিরিয়ে আনা হয়েছে। ছবিগুলির সংলাপ অনুযায়ী অতি উত্তমে চিত্রনাট্য লেখা হয়েছে এবং সর্বসাকুল্যে প্রায় 3 বছরের প্রচেষ্টা শেষে অবশেষে উত্তম কুমারকে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে ছবিটি বড় পর্দায় 22শে মার্চ মুক্তি পেতে চলেছে। এই ছবি Trailer মুক্তি পেয়েছে এবং Trailer দেখে দর্শকদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া কাজ করবে, এটা খুব স্বাভাবিক। এআই জেনারেট করা যেতে পারত কিংবা উন্নত মানের ভিএফএক্স ব্যবহার করা যেতে পারত। সেক্ষেত্রে Bangla চলচ্চিত্রের একমাত্র সমস্যা হয়ে দাঁড়ায় ছবির বাজেট। ছবির বাজেট অনুযায়ী এবং পরিচালকের চিন্তাভাবনা অনুযায়ী হয়তো ছবির রেজাল্ট তিনি এমনই চেয়েছিলেন, যে কারণে ক্যারেক্টার অনুযায়ী, বিশেষত স্পিরিট অনুযায়ী হয়তো ক্যারেক্টারটা এমনই উজ্জ্বল এবং অস্পষ্ট রেখেছেন, যে কারণে ছবিটি সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও করেননি কিংবা সেই চরিত্রে অন্য কেউ অভিনয় করেননি। কাস্ট হিসেবে রয়েছে এক্স is equal to প্রেম এবং হোস্টেল ডেজ খ্যাত অনিন্দ্য সেনগুপ্ত, যিনি কৃষ্ণেন্দুর ভূমিকায় রয়েছে। সোহিনীর চরিত্রে টিভি Series খ্যাত রোশনি ভট্টাচার্য, যে এই ছবির মাধ্যমে বড় পর্দায় ডেবিউ করতে চলেছে। একই সাথে বাস্তব এবং ছবিতেও উত্তম কুমারের নাতি হিসেবে গৌরব চ্যাটার্জি এবং অন্যান্য চরিত্রের ভূমিকায় রয়েছে লাবণী সরকার এবং শুভাশিস মুখোপাধ্যায়। ছবির গল্প সংক্ষেপে বলি, বাঙালিকে প্রেমের রসদ জুগিয়েছে যে মানুষটি, অর্থাৎ মহানায়ক উত্তম কুমার, তারই অন্তভক্ত কৃষ্ণেন্দু। সে প্রিয় নায়ককে নিয়ে পিএইচডি করছে এবং এই প্রিয় নায়ক বিভিন্ন সময় বিভিন্ন রূপে মহানায়ক হয়েই তাকে এসে পরামর্শ দিয়ে থাকে। সেক্ষেত্রে সোহিনীর সাথে প্রেম ঘটিত সমস্যার সমাধান করতেও মহানায়ককে দেখা যাবে। কিন্তু এসবের মাঝে সোহিনী প্রেমে পড়ে যায় উত্তম কুমারের। এসব নিয়েই ছবির গল্প সাজানো হয়েছে। Trailer অ্যাভারেজ হওয়া সত্ত্বেও টেকনিক্যাল অ্যাসপেক্টগুলোকে নিয়ে না ভেবে প্রচেষ্টা হিসেবে অবশ্যই এটি একটি ভালো উদ্যোগ। দেখা যাক ছবিটি কেমন হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।